আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই যে গাছটি দেখছেন, এটি আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন, এটি তেসপাতা। আর তেসপাতা সাধারণত দুই তিন ধরনের হয়। আপনারা দেখেন যে যে গাছটি দেখবেন এরকম চিকন পাতা, একদম চিকন চিকন পাতা, একটু কাছে থেকে, এইগুলি হলো অরিজিনাল। এই যে, আর শুকলে তো আহ কি সুন্দর ঘ্রাণ। আর এরকম একটি ঝাঁকালো ছোট্ট গাছ থাকলে কিন্তু আপনার জন্য এনাফ। আমার এই একটি গাছ দিয়ে আমার সারা বছরের চাহিদা পূরণ হয়, আমার পরিবার এবং আত্মীয় স্বজনেরও চাহিদা পূরণ হয়। আর এটি কিন্তু আলট্রা হাই ডেন্সিটি পদ্ধতিতে করা, অর্থাৎ দেখেন উপরে একটি আম গাছ, এর পাশে একটি বেল গাছ, আর এর মাঝখানে আমি এটাকে তুলেছি। অর্থাৎ এই দুটি গাছ একসঙ্গে, অর্থাৎ একসঙ্গে তিনটি গাছ আমি তুলেছি। এরপরে এই গাছটির মাথা কেটে দিয়েছি, এটা ঝাঁকালো হয়েছে। আর এখান থেকে প্রতি বছর আমি পাতা সংগ্রহ করি, এরপর সংগ্রহ করার পর আবার মুড়ে দেই, আবার এরকম হয়। তো আপনারা এই পদ্ধতিটা প্রয়োগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।